রেডি।
এটা হচ্ছে অশোক।
আচ্ছা, এটা কি ওষুধি গাছ?
জি।
আচ্ছা,
তারপরে এটা হলো আগর গাছ, আগর চাপা।
এগুলো তো মোটামুটি মনে হয় পাওয়া যায় না।
না, এটি পাওয়া যায় খুব কম। তারপরে এটা হলো স্বর্ণ চাপা, ফুল গাছ।
আচ্ছা, স্বর্ণচাপা কি ফুল গাছ?
তারপরে এটা হচ্ছে গোলাপ কাঠ, এটা হচ্ছে আপনার লোহা কাঠ, এটা হলো গর্জন।
আচ্ছা, বুঝতে পারছি।
তারপর এটা হলো সোনালু,
আচ্ছা
এটা হলো কদম, শিমুল।
আচ্ছা, বিলুপ্ত প্রায় আরো কিছু গাছ দেখান তাহলে।
তারপরে এই আছে আপনার ওই পাশে যাইতে হবে তাহলে, হ্যাঁ, ঠিক আছে। স্বর্ণ চাপা আছে, এই আছে আপনার নীল পারুল,
নীল পারুলটা তো এটা, এগুলো একটা গাছের দাম কেমন?
এটার দাম 300 টাকা।
আচ্ছা, সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
সর্বোচ্চ আপনার ওই ধরনের গাছ নাই তো, এগুলোই আপনার চলে বেশি, এগুলো 200 250 300 টাকা।
আচ্ছা, নীল পারুল কি ফুল নাকি ওষুধি গাছ এটা?
এটা ফুল গাছ, এটা নীল পারুল। তারপর এটা হলো জারুল,
জারুল গাছটা কি কাঠের?
না এটা ফুল গাছ।
আচ্ছা,
তারপর এটা হলো পলাশ, লাল পলাশ। তারপরে না ফুল গাছ এটা।
লাল পলাশটা তো কাঠের গাছ নাকি ফুল? ফুল গাছ।
তারপরে এটা হলো রুদ্র পলাশ।
আচ্ছা
তারপর আছে এটা হচ্ছে জাফরান,
আচ্ছা
জাফরান ওই যে কালি দিয়া যেটা আপনার লেখতো আগে, আগে জাফরানের ফল দিয়ে আর কি কালি দিয়ে লিখতো।
আচ্ছা আচ্ছা, কোন গাছগুলোর চাহিদা বেশি আপনাদের এখানে? মানে এই যে মেলা শুরু হলো, এক সপ্তাহ হলো, কোন গাছগুলো মানুষ বেশি কিনে?
আমাদের এই যেগুলো আনছি এগুলো মনে করেন মোটামুটি সবগুলোই চাহিদা, মানে একটা দুইটা করে ডেইলি ধরেন 2 4 5টা 10টা বিক্রি হইতে আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার অনেকগুলাই, যেমন আপনার 50টা 60টা এরকম।
আর আপনার প্রতিদিন কত টাকার গাছ বিক্রি হয়?
আমাদের এখানে আপনার এটা আমি মহাজন বলতে পারবো, বুঝছেন? আমি তো সেলম্যান এখানে, আমি তো এটা বলা আমার ঠিক না, কারণ আমি যদি ভুল বলি তাহলে এটা আপনার মহাজনের উপর প্রেশার আসে, ঠিক আছে?
আচ্ছা, না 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 না, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কয়টা গাছ বিক্রি হতে পারে এরকম আমি বলতে পারি।
আচ্ছা আচ্ছা, আর কারা বেশি কেনেন আসলে সেক্ষেত্রে? কি বয়স্ক মানুষ নাকি তরুণ তরুণীরা?
এটা সবাই মানে বয়স্ক মানুষ যারা, এরা যারা চিনে এইসব গাছ, এরাই বেশি আসে।
আচ্ছা আচ্ছা, মূলত হচ্ছে তো ধরেন আপনার যে ঢাকায় যারা বারান্দায় গাছ লাগায় বা ইনডোর প্ল্যান্টিং যারা করে অথবা ছাদ বাগান যারা করে ওরাও তো কিনে।
হ্যাঁ, ওরা কিনে এগুলো, বিশেষ করে এগুলো যারা বাগান করে এবং ছাদ বাগানে না, এবং বাগান করে যারা তারাই এগুলো নেয়।
আচ্ছা,
যেমন গার্ডেন কেউ মনে করেন আপনার পার্ক বানায়, তারপর মনে করেন আপনার ইয়ে বানায়, তারা এগুলো কিনে, বুঝছেন?
তরুণদের মধ্যেও দেখা যাচ্ছে যে অনেকে গাছ কিনে এখন।
হ্যাঁ, অনেকে গাছ কিনে যারা চিনে। এখন তো অনলাইনে এগুলো গাছ দেখা যায়, অনলাইনে বিক্রি করে।
আপনারা কি অনলাইনে বিক্রি করেন?
জি।
আচ্ছা আচ্ছা।